আপনি মুসলমানদের তালিকায় থাকতে পারবেন কিন্তু কোন ব্যক্তি যদি আল্লাহ সারা অন্য কারো সামনে রুকু করে সিজদা করে মাথা নত করে দাইল্লাহর সামনে নিজেকে নাস্ত করে ওই লোকটার মুসলমানদের কাতারে থাকতে পারে না তাহলে এই শিরকে اکبر আমরা কি করব না করব আচ্ছা এবার শুন আমি মানে সংক্ষেপ করে দিচ্ছি আলোচনা দুই নম্বর শিরকুল আসকর

এই পূর্ণার পূর্ণতার ক্ষেত্রে বাধা এই শিরিক করলে সে ব্যক্তির তাও এই পূর্ণতা লাভ করে না এটাকে বলা হয় শিরকুল আসগর ছোট শিরিক জেনে রাখেন ছোট শিরিক হলেও এটা কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুণা আর বড় শিরিক তো মারাত্মক করে তো কোনো সন্দেহই নেই এজন্য বড় শিরিক হোক আর ছোট সিরিখ হোক কখনো সিঁড়ি করা যাবে না এখন ছোট সিঁড়ি কি ছোট সিঁড়ি হালাফা হাল আল্লাহ সারা অন্য কারো জন্য অন্য কারো নামে যদি শপথ করে আমাদের সমাজে মানুষ আছে তারা আল্লাহ সারা অন্য কারো নামে শপথ করে উদাহরণস্বরূপ ধরেন এখানে একটা মোবাইল হারাই গেছে তো কেউ সবাই আর সন্দেহ করছেন আমাকে দিয়ে তো আমি বলছিলাম ভাই দেখেন আমি কোরআনটা কোরআনটা ধরে কসম করে বলছি আমি মোবাইল নিয়ে নেই এমন বলা আছে না নাই অনেক আজকে মসজিদের ভিতরে গিয়ে বলি মসজিদ টাচ করে বললাম আমি মোবাইল নেই নেই অনেক আছে পিস মানে দরবারের রসিলা করে এই যে পিস সাহেবের দরবারের কসম করে বললাম আমি এটা নেই নেই অনেক আছেন আমার সন্তানের মাথার উপর হাত রেখে বললাম আমি এটা করি নাই এমন বলা আছে না নাই শুনে রাখেন শপথ দুইটা ক্ষেত্রে শুধু হবে আপনি যদি সঠিক পথে থাকেন তাহলেই কেবল শপথ করতে পারবেন আর আপনি যদি মিথ্যা কথা বলে মিথ্যার উপর থাকেন আপনার জন্য শপথ করা হারাম হারান্তর হচ্ছে আল্লাহ সারা অন্য কোন সৃষ্টির নামে শপথ করা যাবে না যদি করেন এটা হলো শিখ শুধু বলতে হবে আল্লাহর কসম করে বলছি আমি এক কাজটা করি নেই আল্লাহর শপথ করে বলছি আমি এক কাজটা করেছি মানে আল্লাহর নামে শপথ করা এটা যায় আল্লাহ সারা গয়রুল্লাহর নামে যদি শপথ করা হয় এটা হলো শিরকুল আসগর আমরা কি এই শিরকে আসগর করবো না সার্ব এরপরে কিছু কথা কথা শিরিক আছে যেমন আমরা অনেক সময় কথার মাধ্যমে সৃষ্টিকে আল্লাহর সমান বাড়িয়ে দিই

অতপর তুমি যা চেয়েছ তার মানে আল্লাহ লেভেলটা হলো স্রষ্টার লেভেল আর আমাদের লেভেলটা হলো সৃষ্টির লেভেল সোমবার অতপর শব্দ দিয়ে স্রষ্টা আর সৃষ্টির মাধ্যমে পার্থক্য করা হয় এজন্য সৃষ্টিকে কখনো স্রষ্টার লেভেলে পৌঁছানো যাবে না আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে এ শুধু সাধারণ মানুষরা অনেক আলেমরাও বলে যে পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন মোহাম্মদ সাল্লাম এই বাক্যটা কি আপনারা কখনো শুনছেন এটা ভুল অনেকে আমার দিকে অবাক হয়ে তাকিয়েছেন কিভাবে উদাহরণ দিই তাহলে ধরেন আমি হলাম শিক্ষক আর আমার ক্লাসে ছাত্র হল একশো তখন এখন একজন লোক এসে বলছে যে এই একশো ছাত্র আর একজন মোট একশো একজন না এই একশো একজনের মধ্যে শিক্ষকের মেধা সবচেয়ে বেশি তখন আপনি হাসবেন তাই না শিক্ষক আর ছাত্র দুটো লেভেলই তো আলাদা তা আপনি কেন আবার ছাত্রের সাথে শিক্ষকের তুলনা করছেন আপনি বলতে পারেন 100 জন ছাত্রের মধ্যে ওর মেধা ভালো শিক্ষকের মেধা তো ভালোই থাকবে শিক্ষককে আপনি ছাত্রের সাথে তুলনা করছেন কারণ তার মানে এটা আসলে তুলনা লেভেলটাই আলাদা তার মানে আল্লাহ হলেন স্রষ্টা আমরা হলাম সৃষ্টি কখনো আল্লাহর সাথে মোহাম্মদ সাল্লাম সহ পৃথিবীর কাউকে কম্পেয়ার করা যাবে আল্লাহ সর্বোচ্চ আল্লাহ সমাবান আল্লাহর সাথে কাউকে তুলনা করা যায় না একথা বলতে পারেন এই সৃষ্টির মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি হলেন মোহাম্মদ সাল্লাম আপনি কি বুঝতে পেরেছেন সৃষ্টা সৃষ্টির লেভেলের ডিস্টেন্স এটাও শিল্প শিরকে আস্কর এবার তিন নম্বর আসি সিরিকে কফি গোপন শিরি এই গোপন শিরিকটা খুবই ডেঞ্জারাস এটা পিপিলিকার চলে সাউন্ড হয় না পাওয়া যায় না যে আপনার মধ্যে শিরিক আছে আমরা সাধারণ মানুষ তো দূরের কথা অনেক সচেতন আলেও বুঝতে পারে না তার আমলের মধ্যে তার নিয়ন্ত্রের মধ্যে তার করণের মধ্যে শিরিক আছে এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শিরিকটের ব্যাপারে খুব বেশি ভয় করেছেন এই জাতিকে নিয়ে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন সূরা নিমর মাজাহ হাদিস নম্বর 4304 4204 আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন আমরা সাহাবা ইকরাম পরস্পর দাজ্জালের ফিতনা নিয়ে আলোচনা করছিলাম দাজ্জাল যদি আসে আমরা ইমানটিকে টিকে রাখতে পারবো কিনা দাজ্জাল যদি আসে আমাদের ইমান আমলের হালত কি হবে দাজ্জাল যদি আসে আমাদের নবী যে বর্ণনা করেছেন তাহলে আমাদের পরিস্থিতি কি হবে এই নিয়ে আমরা পর্যালোচনা করছিলাম তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পক্ষ থেকে আমাদের নিকটে বেরিয়ে আসলেন ফাকালা এসে বললেন আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসীহ আদ-দাজ্জাল তোমরা যে দাজ্জালকে নিয়ে বেশি ভয় পাও আমি কি তোমাদেরকে আমার একটা বিষয় সংবাদ দিব না যা দাজ্জালের চেয়ে আমি তোমাদের নিয়ে বেশি ভয় করে দাজ্জাল যতটা ভয়ঙ্কর তার চেয়ে তো বেশি ভয়ঙ্কর আমি মনে করি সেটা কি তোমাদেরকে বলবো না কুননা বালা ইয়া রাসূলুল্লাহ আমরা বললাম হে আল্লাহর রাসূল আপনি বলেন এটা আবার কি যার দাজ্জালের চেয়ে বেশি ফেতনা করে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন আশির কুন খাফি দর্জারের চাইতে যে ভয়ঙ্কর সেটা হলো সিরিকে কপি গোপন শিরিক আমরা এটাকে যদি এইভাবে বলি যে প্রকাশ্য শত্রু আর অপ্রকাশ্য শত্রুর মধ্যে অপ্রকাশ্য শত্রু বেশি ভয়ঙ্কর প্রকাশ্য শত্রু দেখা যায় উনি আমার শত্রুতা করছে আমি এটাকে হ্যান্ড করতে পারবো আমি এটাকে ট্যাকল দিতে পারবো কিন্তু গোপনে যদি কেউ শত্রুতা করে সেটা দেখাও যায় না প্রতিরোধ করার কোনো সুযোগ থাকে না দাজ্জাল যদি আপনার সামনে আসে তখন আপনি বুঝতে পারবেন এই হলো দাজ্জাল আল্লাহ রসুল এই সকল নিদর্শন বলেছেন আপনি আত্মরক্ষা করতে পারবেন আর সিঁড়িকে কপি হলে এতটা ভয়ঙ্কর আপনি নিজেই বুঝতে পারছেন না যে আপনার মধ্যে এই সিঁড়ি আছে সল্লাহ সাল্লাম একটা উদাহরণ দিয়েছেন একটা উদাহরণের মাধ্যমে আপনি বুঝে যাবেন শিরকে কফিটা কি আপনারা কি সবাই আমার কথা শুনছেন সবাই উত্তর দেন খুব মনোযোগ দিয়ে একটা উদাহরণ শিরকে কফি বোঝার জন্য যথেষ্ট এই উদাহরণটা আমার না এ হাদিসেই আমাদের নবী বলেছেন একজন ব্যক্তি নামাজে দাঁড়াইছে সবাই আমি নামাজে দাঁড়ালাম আমার এখন দৃষ্টি থাকবে কোথায় বলেন তো দাঁড়ানোর পরে সাজদার স্থানে না আচ্ছা আমি সাজদার স্থানে দৃষ্টি রাখলেও এই পার্শ্ববর্তী এই যে আমার শেখ আহমদ আলী রহমান ইনি আমার পাশে আছেন আমি কিন্তু দাঁড়িয়ে অনুভব করতে পারবো অনুভব করা যায় না যায় না আচ্ছা করেন দাঁড়াইলাম তো আমার দিকে আছেন। নামাজটা খুব বিনয়ের সাথে সন্তোশিষ্ট ভাবে সুন্দর করে আদায় করছে কিছুক্ষণ পর উস্তাদের দৃষ্টি অন্যদিকে এবার আমি নামাজটা তাড়াহুড়া করে পড়ছি সবাই আমার কথা শুনছেন তো বলেন তো প্রথম যে নামাজটা সুন্দর করেছি কার জন্য সবাই বুঝে নেয় আমার কথা উস্তাদের জন্য আর পরে যে নামাজটা তাড়াহুড়া করেছি এই অংশটা আল্লাহর জন্য এ বাদাত কয়েক বাগ হয়েছে একটা অংশ সুন্দর করেছি এই ওস্তাদকে দেখানোর জন্য কেন আজকে আমি এখানের বক্তা তা আমি এখানে আজকের আলোচক যদি তিনি মনে করেন কি বক্তা এসে মনোহর হোসেন তা তো নামাজেই ভালো না এই নামাজটা সুন্দর করে পড়তে হয় না তাই ওস্তাদকে সন্তুষ্ট করার জন্য নামাজটা সুন্দর করলাম আর ওস্তাদ যখন দেখে না তখন নামাজটা তারা ভরে করে বললাম এরকম এবাদতকারী বাংলার জমিনে আসে না নাই নাই আমি আরেকটু প্রুফ করি আপনাকে মাগ্রীবের ফরজ নামাজ কয় রাখা সবাই বলুন কারে কার প্রথম দুই রাকাতে ইমাম সাহেব কিরাত কি আস্তে পড়েন না জোরে পড়েন জোরে আস্তে পড়েন জোরে পড়েন খেয়াল করে উত্তর দিবেন জানেনা প্রথম রাকাতে সূরা ফাতিহা জোরে সাথে একটা কিরাত জোরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা জোরে তার সাথে অন্য একটা কিরাত জোরে আচ্ছা এবার তৃতীয় রাকাতে কি পড়েন তিনি সূরা সূরা ফাটা সূরা আচ্ছা এবার আপনাকে আমি জাস্ট ট্রাই করার জন্য বলবো আপনি একদিন নিয়মিত পড়েন কিনা আমি জানি না একদিন একটু ট্রাই করবেন যে ইমামের পিছনে প্রথম রাকাতে সুরাফাতে পড়বেন দেখবেন তার সাথে সাথে পরে শেষ করা যায় দ্বিতীয় রাখাতে সুরাফাতে পড়বেন দেখবেন পরে শেষ করা যায় তৃতীয় রাকাতে যদি সুরাফাতে পড়েন আমি চ্যালেঞ্জ করে বললাম পুরা শেষ করতে পারবেন না আমি ট্রাই করেছি আমি ইয়া কানা আবুদ ওয়া ইয়া কানা স্তাইন পর্যন্ত যেতে পেরেছি তবে খুব এবং কম পেয়েছি এক দিন আসরাতাল মুস্তাকিম পড়তে পারা পরে তো আর পড়াই যায় না একটু খেয়াল করেন খুব মনোযোগ দিয়ে বোঝার জিনিস প্রথম রাকাতে সুরা ফাতিহার আয়াত ছিল সাতটি দ্বিতীয় রাকাতে সুরা ফাতিহার আয়াত হয়েছে কয়টি শেষ রাকাতে কি সুরা ফাতিহার আয়াত কমে গেছে তাহলে টাইম কম লাগলো কেন এইটাই ভাবনার বিষয় সময় কম লাগার কারণটা কি কারণ এই এলাকাবাসী মনোযোগ দিয়ে শোনেন মা বোনেরা মনোযোগ দিয়ে শোনেন এলাকার দিয়ে শোনেন তারা মনোযোগ দিয়ে শোনেন প্রথম রেখাতে সুরাফাতে সুন্দর করে পড়েছে কেন মুসল্লিরা শোনে তাই দ্বিতীয় রেখাতে সুরাফাতে সুন্দর করে পড়েছে কেন মুসল্লিরা তাই আর তৃতীয় রেখাতে তারা হুরা করে পড়েছে কেন মুসল্লিরা শোনে না তাই

আমরা কি গোপন শিরিক কর্পনা সার্ব আল্লাহ রব আহমিন আমাদের সবাইকে এই তিন প্রকার শিরিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখার তাও ফেক দান করুন আসসালামু আলাইকুম আহমত